Welcome to Health Inside. নমস্কার, আমি doctor Uttio Gupta, consultant endocrinologist, Medica super speciality hospital. আজকে আমরা আলোচনা করব একটা খুব কমন টপিক, থাইরয়েড নিয়ে। থাইরয়েড এখন ঘরে ঘরে, আপনারা সবাই জানেন, থাইরয়েডের বাড়িতে কেউ না কেউ নিশ্চয়ই থাকেন প্রত্যেকের, আমাদের বাড়িতেও আছে যারা থাইরয়েডের ওষুধ খান। থাইরয়েড নিয়ে বলার আগে, থাইরয়েড হচ্ছে একটি গ্ল্যান্ড যেটা আমাদের গলায় থাকে, থাইরয়েড গ্রন্থি। এই গ্ল্যান্ড থেকে যে হরমোন বেরোয় সেটাকে বলা হয় চলতি ভাষায় থাইরক্সিন। থাইরক্সিন হরমোনের শরীরে নানা রকম কাজ আছে। কার্বোহাইড্রেট মেটাবলিজমে, আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, এছাড়াও গ্রোথ ডেভেলপমেন্ট, নার্ভ ডেভেলপমেন্ট ইত্যাদি, হার্টের সংকোচন প্রসারণের ক্ষেত্রেও এটা একটা ভূমিকা নেয়। থাইরয়েডের বডিতে নানাবিধ মেটাবলিক এবং অন্যান্য ফাংশন বা কাজ আছে। থাইরয়েডের অসুখ দু ধরনের হয়, একটা হচ্ছে বলা হয় hypothyroidism এবং হাইপারথাইরয়েডিজম। হাইপো অর্থাৎ কম, যেখানে আপনার থাইরয়েড গ্রন্থি কম কাজ করছে এবং আপনার শরীরে থাইরয়েড হরমোন কম তৈরি হচ্ছে, এটাই আমরা কমনলি ঘরে ঘরে দেখে থাকি। এছাড়া যেটা আছে সেটা হচ্ছে হাইপারথাইরয়েডিজম। হাইপার অর্থাৎ আপনার শরীরে থাইরয়েড গ্রন্থি বেশি কাজ করছে এবং শরীরে রক্তে অতিরিক্ত থাইরয়েড হরমোন মিশে যাচ্ছে। শুরুতে আমরা একটা কথা বলবো, আপনারা যারা থাইরয়েডের রিপোর্ট দেখেছেন কখনো, তারা দেখেছেন ডাক্তারবাবুরা টি ফোর, টি থ্রি আর টিএসএইচ টেস্ট করতে দেন। মনে রাখবেন, অনেকে আমাদের জিজ্ঞেস করেন এই টিএসএইচ আর থাইরয়েড ফাংশন কিন্তু উল্টো পথে চলে। যার থাইরয়েড কম অর্থাৎ hypothyroidism, তাদের শরীরে টিএসএইচ রক্তে বেশি থাকে। এটার একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে, আমরা সে ডিটেলসে যাচ্ছি না। কারোর যদি শরীরে থাইরয়েড হরমোন বেশি থাকে তবে তার টিএসএইচ এর মাত্রা কম হয়। hypothyroidism লক্ষণগুলি কি কি, যেটা আমরা কমনলি দেখি, সেটা হচ্ছে অতিরিক্ত ক্লান্ত লাগা, লেথার্জি, আপনার কনস্টিপেশন, কখনো অতিরিক্ত শীত শীত করা, গা হাত পায়ে ব্যথা করা, কাজ করতে একদম ইচ্ছে করছে না, পা ফুলে যাচ্ছে, মনে হচ্ছে তার সঙ্গে শরীরও অল্প অল্প ফোলা। ফিমেলদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস হতে পারে। এই সমস্তই হচ্ছে হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। কিন্তু মনে রাখতে হবে, ঠিক ডায়াবেটিসের মতোই হাইপোথাইরয়েডিজমের একটা বড় অংশ, বলা যেতে পারে বেশিরভাগ অংশেরই কোনো সিমটম থাকে না, এনারা অ্যাসিমটমেটিক হন। এই লক্ষণগুলি আপনি তখনই দেখতে পাবেন হাইপোথাইরয়েডিজমে যদি থাইরয়েড হরমোনের মাত্রা শরীরে অতিরিক্ত কমে যায়। সাধারণত যাদের টিএসএইচ পনেরো বা কুড়ি থাকে সেই সমস্ত hypothyroidism পেশেন্টদের কোনো লক্ষণ থাকে না। রুটিনলি কোনো কারণে টেস্ট করতে গিয়ে বা সন্দেহ যদি করা হয় তখন ধরা পড়ে।
হাইপোথাইরয়েডের ব্যাপারে আমরা তিন চারটে কথা বলতে চাইবো, কেননা কিছু কিছু সাধারণ মানুষের মনে মিসকনসেপশন বা ডাউট আছে যেটা ক্লিয়ার হওয়া দরকার। প্রথমত, অনেকের ধারণা আছে যে ওজন বাড়া হাইপোথাইরয়েডিজমের একটি লক্ষণ বা বড় লক্ষণ। এটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক না। কারুর যদি ওজন বাড়ে, থাই হাইপোথাইরয়েড থাকলে তার ওজন বাড়তে পারে টু সাম এক্সটেন্ট, কিন্তু ওয়েট গেইন যেটা বলা হয় বা ওজন অতিরিক্ত বাড়া, সেটা কিন্তু পিওরলি হাইপোথাইরয়েডিজমের জন্য হয় না। বরং উল্টোভাবে বলতে গেলে যাদের খুব যারা মোটা বা যাদের ওজন খুব বেশি, তাদের টিএসএইচ অনেক সময় ফলসলি একটু বেশি আসতে পারে। আপনার রিপোর্ট দেখে মনে হতে পারে হাইপোথাইরয়েডিজম হয়েছে। এটা কেন বলা না, আগেকার দিনে থাইরয়েড হরমোন ব্যবহার করা হতো ওজন কমানোর একটা দাওয়াই হিসেবে। এখন কিন্তু মডার্ন মেডিসিনে এটা স্ট্রিক্টলি মানা করা হয়। থাইরয়েড হরমোন, আপনি থাইরয়েডের ওষুধ খাচ্ছেন বলে যে আপনার ওজন কমে যাবে, রুগীকে আমরা এই আশা করতে মানা করি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের টিএসএইচ লেভেল, যে এটা বলা হয় যে যদি দশের কম থাকে তাহলে থাইরয়েডের ট্রিটমেন্ট করার দরকার হয় না। অনেকেই আমাদের কাছে রিপোর্ট নিয়ে আসেন টিএসএইচ পাঁচ ছয়ের মতো রয়েছে। কিছু বিশেষ ক্ষেত্র যেমন রেকারেন্ট প্রেগনেন্সি লস হচ্ছে বা মিসক্যারেজ হচ্ছে, কারুর মাসিকের সমস্যা হচ্ছে মহিলাদের, বা ইনফার্টিলিটি প্রবলেম আছে, এই সমস্ত জায়গাগুলি ছাড়া সাধারণত টিএসএইচ দশের কম থাকলে সেখানে টেস্ট করা হয় না। এছাড়া হাইপোথাইরয়েডিজম যখন আপনি ডায়াগনোসিস করছেন, অনেকে অনেক পেশেন্ট আসেন নিজেরাই টেস্ট করে নিয়ে আসেন। টি ফোর আর টিএসএইচ এই দুটি টেস্ট হচ্ছে হাইপোথাইরয়েডিজমের ডায়াগনোসিস করার জন্য ব্যবহার করা হয়। মনে রাখবেন টি থ্রি বলে যে টেস্টটা আছে আপনারা সবাই করেন একসঙ্গে T three T four T S H এক নিঃশ্বাসে বলা হয়। টি থ্রি কিন্তু হাইপোথাইরয়েডিজম ডায়াগনোসিস করার জন্য লাগে না বা প্রেসক্রাইব করতে দেওয়া হয় না, শুধু টি ফোর টিএসএইচই যথাযথ। এর ওষুধ হিসেবে আমরা থাইরক্সিন দিয়ে থাকি, সেটা নিয়মিত খেতে বলা হয়, পার কেজি হিসেবে ডোজ ঠিক করা হয়, সেটা আপনার ডাক্তারবাবু ঠিক করে দেবেন। থাইরয়েডের ওষুধ যখন শুরু করা হয় বেশিরভাগ ক্ষেত্রেই ধরে নেওয়া হয় এটা লাইফ লং চলবে, সুতরাং ওষুধ মিস করবেন না। ডাক্তারবাবু যেরকম বলবেন, প্রতি প্রথমে আমরা দেড় থেকে দু মাসের মাথায় টিএসএইচ টেস্ট করি, ফলো আপ ভিজিটে শুধু টিএসএইচ টেস্ট করলেই হয়ে যায়। তারপরে আমরা প্রতি তিন মাসে, ছ মাসে এবং কন্ট্রোল ঠিক থাকলে এক বছর পর পর টেস্ট করা হয়। প্রেগনেন্সির পরিস্থিতিটা একটু আলাদা। কোনো হাইপোথাইরয়েড পেশেন্ট যদি প্রেগনেন্সি নেওয়ার কথা চিন্তা করেন বা প্রেগনেন্সি কারুর যদি আসে, তাহলে তৎক্ষণাৎ আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন, কেননা প্রেগনেন্ট হাইপোথাইরয়েডিজমের ট্রিটমেন্ট কাট অফ বা ট্রিটমেন্ট টার্গেট যেটা হয় সেটা কিন্তু নর্মাল পরিস্থিতির থেকে একদমই আলাদা হয়। এটা আমরা আলাদা করে বলতে চাইব।
আর কেউ যদি কম বয়সী বা বাচ্চা পেশেন্ট আসেন, আমরা শুরুতে বলেছি থাইরয়েড গ্রোথের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সুতরাং যদি কম বয়সী হাইপোথাইরয়েডিজম হয়, যেটাকে কনজেনিটাল বা জুভেনাইল হাইপোথাইরয়েডিজম বলে ডাক্তারি পরিভাষায়, সেখানে কিন্তু একটু স্ট্রিক্ট ফলো আপ এবং মেডিসিন কমপ্লায়েন্সের দরকার হয়। কেন থাইরয়েড যদি যথাযথ থাইরয়েড হরমোন না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বা বাচ্চার গ্রোথ যেটা আছে সেটা যথাযথ হবে না, হাইটে কম হাইটও হতে পারে। এবার আমরা আসি হাইপার থাইরয়েডিজমে। হাইপার থাইরয়েডিজম অর্থাৎ যেখানে আপনার থাইরয়েড হরমোন শরীরে বেশি বেশি কাজ করছে। হাইপার থাইরয়েডিজম মূলত হয় থাইরয়েড গ্রন্থি যেটা আছে সেটা বেশি কাজ করার জন্য। এছাড়া অন্য কিছু কন্ডিশন আছে, সেটা আমরা এখানে আলোচনা করব না। এর লক্ষণগুলি হলো ঠিক হাইপোথাইরয়েডিজমের উল্টো, অর্থাৎ বুক ধরফর করা, ঘাম দেওয়া, শরীর আনচান করছে, অতিরিক্ত হাত পা কাঁপছে, অনেক সময় গলগণ্ড হয়, অর্থাৎ থাইরয়েডের গ্রন্থির সাইজ যেটা আছে থাইরয়েড গ্ল্যান্ডের সেটা বেড়ে যেতে পারে, চোখেতে কিছু পরিবর্তন আসতে পারে, চোখ বড় বড় দেখাতে পারে, এগুলি সমস্তই হচ্ছে, বা অতিরিক্ত লুজ মোশন হতে পারে, এগুলো সবই হচ্ছে হাইপার থাইরয়েডিজমের লক্ষণ। কোনো পেশেন্টের যদি হাইপার থাইরয়েডিজমের লক্ষণ থাকে তাকে কিন্তু আমরা T three, T four, T S H তিনটে টেস্টই করতে দিই। এক্ষেত্রে কিন্তু তিনটে টেস্টই করা ম্যান্ডেটারি, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে। টেস্ট করার পরে থাইরয়েডের ওষুধ দেওয়া হয়। কখনো কখনো আপনারা জানেন ডাক্তারবাবুরা একটা থাইরয়েড স্ক্যান করান। আমি ডিটেলসে যাব না, এটা পিওরলি মেডিকেল ডিসকাশন। কেন করানো হয়? থাইরয়েডাইটিস বলে একটা অসুখ আছে যেটা এক্স্যাক্টলি রক্তে হাইপার থাইরয়েডিজমের মতো ব্লাড পিকচার নিয়ে আমাদের সামনে আসে বা প্রেজেন্ট করে, সেইটার সঙ্গে আলাদা করার জন্য আমরা থাইরয়েড স্ক্যান করতে দিই, কারণ দুটোর চিকিৎসা সম্পূর্ণ ভিন্ন। থাইরয়েডাইটিসের কোনো ট্রিটমেন্ট সাধারণত দরকার লাগে না। হাইপার থাইরয়েডিজমের তিনটে চিকিৎসা আছে: মেডিসিন দেওয়া, সার্জারি করে গ্ল্যান্ডটা সরিয়ে নেওয়া, বা আয়োডিন থেরাপি বা রেডিও আয়োডিন থেরাপি বলে আরেকটা চিকিৎসা আছে যেখানে আপনি গ্ল্যান্ডটা পার্মানেন্টলি ডিস্ট্রয় করে দিচ্ছেন, গ্ল্যান্ডের ফাংশন। শুরুর দিকে আমরা সাধারণত থাইরয়েডের ওষুধ দিই, অ্যান্টি থাইরয়েড মেডিকেশন দেওয়া হয়, যেটা অন্তত দু বছর কন্টিনিউ করতে বলা হয়, তারপর সিদ্ধান্ত করা হয় যে কি করা যেতে পারে। এক্ষেত্রে বলতে চাইব, যদিও থাইরয়েড খুব নিরীহ অসুখ, কিন্তু কোনো থাইরয়েডের রুগী hypothyroidism এবং হাইপারথাইরয়েডিজম যদি হঠাৎ করে ওষুধ বন্ধ করে দেন তাহলে কিন্তু অ্যাকিউট কিছু এমার্জেন্সি আসতে পারে, যেটাকে আমরা বলি মিক্সিডিমা কোমা বা থাইরয়েড স্টর্ম। সেক্ষেত্রে কিন্তু এটা প্রাণঘাতীও হতে পারে, মর্টালিটি রেট এটার কিন্তু বেশ হাই। সুতরাং আপনার যদি থাইরয়েডের রুগী হন, হাইপো এবং হাইপার দুদিকেই, তাহলে থাইরয়েডের ওষুধ কিন্তু দুম করে বন্ধ করে দেবেন না, সর্বাগ্রে আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। থাইরয়েডের ওষুধ হঠাৎ করে বন্ধ করে দিলে কিন্তু ঠিক ডায়াবেটিসের মতনই এমার্জেন্সি হতে থাকে, এইটা আমাদের মাথায় রাখতে হবে। আর শেষে একটা কথা বলার, আমাদের সব রুগীরাই জিজ্ঞেস করেন যে খাওয়া দাওয়ার কোনো বিধিনিষেধ আছে কিনা।
হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রেও এক্ষেত্রেও একটা মিসকনসেপশন আছে। অনেকে জিজ্ঞেস করেন যে বাঁধাকপি খাওয়া যায় কিনা, কেননা এই যে বাঁধাকপি এবং আরও কিছু কিছু খাবার আছে যেগুলো আপনারা ইন্টারনেটে দেখবেন, এটাকে গয়েট্রোজেন বলা হয়, অর্থাৎ এটা খেলে আপনার গলগণ্ড হয়তো একটু বৃদ্ধি পেতে পারে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এটার পরিমাণ, এটা গয়েট্রোজেন হিসেবে যখন কাজ করবে তার পরিমাণটা অনেকখানি। সাধারণ একজন মানুষ যেটুকু বাঁধাকপি বা এই ধরনের সবজি খান সেইটা আপনার এই গয়েট্রোজেন হিসেবে যথাযথভাবে কাজ করবে না। অনেকটা খেলে তবে সেটা আপনার থাইরয়েড ফাংশনকে এফেক্ট করে। সুতরাং এক লাইনে বললে হাইপোথাইরয়েডিজমের জন্য খাওয়া দাওয়ার কোনো বিধিনিষেধ নেই, সব কিছু স্বচ্ছন্দে খেতে পারেন। হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রেও কেউ কেউ বলেন আয়োডাইজ সল্ট একটু কম খেতে, বাট আমি আবারও বলবো, আমরা সব পেশেন্টদের বলে থাকি সেটা আপনার ডাক্তারবাবু বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাকে বলে দেবেন। এরকম কোনো এক লাইনে টেক হোম মেসেজ নেই। শর্টে বললে বোথ হাইপো এবং হাইপার থাইরয়েডিজমের জন্য খাওয়া দাওয়ার কোনো বিধিনিষেধ নেই। হাইপোথাইরয়েডিজমের জন্য তো একেবারেই নেই। আর হাইপার থাইরয়েডিজমের জন্য যদি আয়োডাইজ বা আয়োডিন প্রোডাক্ট কম খেতে বলা হয় সেটা আপনার ডাক্তারবাবু আপনাকে বলে দেবেন। আলাদা করে কিছু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন করার দরকার নেই। এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে আপনাদের কোয়েশ্চেন পোস্ট করবেন, আমি আমার তরফ থেকে চেষ্টা করব আপনাদের যা যা কোয়ারিজ আছে তার যথাযথ উত্তর পাঠিয়ে দেওয়ার। নমস্কার।